হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, সকাল সকাল আমি শীতের সকালে গরম গরম চা আর বিস্কুট খেয়ে নিলাম। এরপর আমি চলে যাব পড়াতে। তো পড়ানোর থেকে আজকে আমি যাব আমার বাড়িতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, পড়িয়ে যাওয়ার পর বনুকে নিয়ে আমি চলে এসেছি। তারপরে মা আমাদের জন্য চাউমিন বানিয়েছিল, তো সেটা বনু আর আমি খাবো। তো আমরা সস খুঁজে বেড়াচ্ছিলাম, তার মাঝে আবার একটু ভিডিও করে নিলাম। বনু যে আমাকে পেলে কী আনন্দ হয়, আর আমার অনেক দিন পর গেছি বলে ও আরও আনন্দ পেয়েছিল। আর ওকে আমি বলেছিলাম যে আমি কি দুদিন থাকবো, তো সেই কারণে ও ভীষণ আনন্দ পেয়েছিল। আর হচ্ছে দেখো, তারপরে আমরা সস নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমরা চাউমিনটা খাবো। তো বনুকে দেখো আমি লঙ্কা খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো তোমরা দেখতে থাকো যে আমরা কী কী পাগলামো করছিলাম আর কি। বনুকে আমি লঙ্কা খাওয়ানোর চেষ্টা করছিলাম আর বনু নাচানাচি করছিল, না খাওয়াস না তুই আমাকে। ও দেখো চকলেট খেয়ে খেয়ে ওর সব দাঁত পড়ে গেছে। তো তোমরা দেখতে থাকো এরপর আমরা কি কি করেছি। তো দেখো, এরপর আমরা রোদ্রে এসে বসে পড়েছি আর বনু পাগলের মতো ডান্স করছিল। তো ওর এরপর ও তোমাদের সমস্ত গাছগুলোকে দেখাবে।
তো তারপর দেখো স্নান করে আমরা খেতে বসে পড়েছি। তো মা আমাদেরকে খেতে দিচ্ছে। বনুর দেখো পুচকি থালা, আর আমাকে মা একটা বিশাল বড় থালায় দিয়েছে, কারণ আমি যে থালাটায় খাই মাঝারি সাইজে সেটা তখন খুঁজে পাচ্ছিল না। তো যাই হোক দেখো আমরা প্রথমে ভাত নিয়ে নিয়েছি, আর মা করেছিল আজকে ভাত আর কপি পাতা বাটা ছিল সাথে, আর ছিল পার্শে মাছ আর ফুলকপি আলুর তরকারি। তো সেই সমস্ত কিছু দিয়ে খেয়ে নিলাম। আর বনুর আজকে এই কপি পাতা বাটা খুব ভালো লেগেছে, তাই ও এই দিয়েই খাচ্ছে। আর মাছও খেতে চায় না, অল্প একটু খেয়েছিল আর বলছিল ওর খেয়েটা খুব সুন্দর লেগেছে। আর ও শশা খুব পছন্দ করে, সবসময় খাওয়ার সাথে ও শশা খায়। তো তারপরে আমরা খেয়ে উঠে একটু পেয়ারা মাখা আর আমসত্ত্ব এই সমস্ত কিছু খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে বনু আমি যখন মানে এখানে আসি ও আমার কাছেই থাকে সারাদিন। তো দেখো সকাল থেকেই এসেছে, আবার চান টান করেছে, আবার এখন খাওয়া দাওয়া করছে, আবারও দুপুরে ঘুমাতে চায় না বলে একটুখানি বাড়ি যাবে, তারপর আবার চলে আসবে। তো যাই হোক আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হবে পরবর্তী ভ্লগে, আজকের মতো এই পর্যন্তই, টাটা।